আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, বাইশ তারিখে তোমাদের পরীক্ষা। তো বাইশে অক্টোবর তারিখে তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাকে সামনে রেখে আমি তোমাদের শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়ে চলছি। তোমাদের প্যাসেজ পার্টের জন্য, grammar পার্টের জন্য এবং রাইটিং পার্টের জন্য একেবারে শুরু থেকে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিব। যারা অনলাইন প্রাইভেট ব্যাচে রয়েছে, লাইভ ব্যাচে, তো সেই লাইভ ব্যাচগুলো যারা ভর্তি হয়েছে, তোমাদের লাইভ ব্যাচের পাশাপাশি এই রেকর্ডেড ক্লাস যেগুলো দিচ্ছি তোমরা এগুলোও করবে। সকলের জন্য এই আমার পরামর্শ রয়েছে এখানে। আমি গ্রামাটিক্যাল পার্টের প্রথম থেকে শুরু করছি। আমরা সেন্টেন্স কারেকশনের তিরানব্বইটি বাক্য তোমাদেরকে সাজেস্ট করব। তো এর মধ্যে তোমরা আজকে এক থেকে উনিশ পর্যন্ত ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার কাছ থেকে যারা শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি নিয়েছো, বইটি বের করে তোমরা মিলিয়ে মিলিয়ে করলে ভালো বুঝতে পারবে। তো চলো আজকের আমাদের আলোচনা শুরু করি।
তো সেন্টেন্স কারেকশনে আমাদের যে তিরানব্বইটি বাক্য আমি তোমাদেরকে দিয়েছি সেগুলো আমরা কয়েকটি সূত্রে মোটামুটি পড়ব, সবাই একটু খেয়াল করো। Sentence correction, সেন্টেন্স কারেকশনের উপর তিরানব্বইটি বুস্টার সাজেশনস, এর থেকে অন্তত পাঁচটি কারেকশন ইনশাল্লাহ কমন অবশ্যই পাবে। সো নো টেনশন, জাস্ট এইগুলো পড়ে গেলেই যথেষ্ট। আমরা কিছু রুলস আকারে প্রথমে পড়ব, রুলসগুলো সবাই একটু মুখস্থ রাখার চেষ্টা করব বা মনে রাখার চেষ্টা করব। প্রথম রুলটা হচ্ছে প্রিপোজিশনগত ভুল। আমাদের আর্টিকেল সরি সেন্টেন্স কারেকশনে প্রিপোজিশনগত ভুলটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রিপোজিশনগত ভুল থেকে প্রায় প্রতি বছরই একটা করে প্রশ্ন আমাদের পরীক্ষায় কমন থাকে। তো এখানে দেখো কি বলেছে যে প্রথম যে সূত্রটা আলোচনা করব সেই সূত্রটা আমরা দেখব যে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যে সকল ওয়ার্ডের পরে প্রিপোজিশন থাকলে ওই প্রিপোজিশনটা বাদ দিতে হয়। রুল নম্বর টুতে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করব। আর রুল নম্বর থ্রিতে আমরা পড়ব হচ্ছে তোমার কিছু প্রিপোজিশন, যে প্রিপোজিশনগুলো অবশ্যই বসে কিন্তু আমাদের পরীক্ষায় প্রিপোজিশন দেওয়া থাকে না, আমাদেরকে বসাতে হয়। তো প্রথম সূত্রটা আলোচনা করছি। তো দেখো তাহলে প্রথমটাই কি বলবো যে কিছু কিছু শব্দ রয়েছে, এই সকল শব্দের পরে প্রিপোজিশনটা বসে না, থাকলে বাদ দিতে হয়। যেমন রিজাইন মানে হচ্ছে অব্যাহতি নেওয়া, এখন যদি রিজাইনের পর ফ্রম থাকে এই ফ্রমটা বাদ দিতে হবে। যেমন ডিসকাস মানে আলোচনা করা, সাধারণত ডিসকাসের পর আমরা একটা অ্যাবাউট বসাই, কিন্তু সেই অ্যাবাউটটা হচ্ছে ভুল, অ্যাবাউটটা দেওয়া যাবে না, ঠিক আছে। তারপর দেখো রেজেম্বল মানে হচ্ছে একই রকম দেখানো, সো আমাদের রেজেম্বল কথাটা থাকলে রেজেম্বল পর যে টু থাকে টুটা বাদ দিতে হয়। তারপর ইনভেস্টিগেটের পর ইনটু বসে, ইনটুটা বাদ দিতে হয়। ভায়োলেট বাদ দিতে, ভায়োলেটের পর প্রিপোজিশন, অর্ডারের পর প্রিপোজিশন, অ্যানাউন্সের পর প্রিপোজিশন, তারপর হচ্ছে ডিসক্রাইবের পর প্রিপোজিশন, ক্যাচের পর প্রিপোজিশন থাকলে প্রভৃতি শব্দের পর প্রিপোজিশন বসে না। অর্থাৎ এদের পর এই যে শব্দগুলো আমি পড়লাম যে তোমার রিজাইন, ডিসকাস, তারপর রেজেম্বল বা ইনভেস্টিগেট, ভায়োলেট, তারপর অর্ডার, অ্যানাউন্স, describe, catch, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর পর প্রিপোজিশন থাকলে তুমি প্রিপোজিশনটা বাদ দেবে। যেমন he discussed about the matter, তিনি ব্যাপারটা সম্পর্কে আলোচনা করেছিলেন। তাহলে এটা কারেক্ট আনসারটা হবে, তোমাকে ডিসকাসের পর এই যে অ্যাবাউটটা রয়েছে এই অ্যাবাউটটা তোমাকে কী করতে হবে, বাদ দিতে হবে। সো আমরা অ্যাবাউটটাকে বাদ দিয়ে দিলে আমাদের কারেক্ট আনসারটা হয়ে যাবে যে he discussed the matter. তারপরে দেখো খুবই সহজ বিষয় কিন্তু মনে রাখতে হবে, he resigned from the post job, সে চাকরি থেকে অব্যাহতি নিয়েছিল। তাহলে এখানে রিজাইনের পর কী রয়েছে, ফ্রম রয়েছে, আমাকে ফ্রমটা বাদ দিতে হবে, তাহলে আমাদের কারেকশন হয়ে যাবে। তো এই হচ্ছে কোনগুলো, দেখো নির্ধারিত কিছু শব্দ রয়েছে যেমন ডিসকাস আর রিজাইন আরও আছে, এগুলো একটু মুখস্থ করবে। তো আশা করি প্রথম সূত্রটা বুঝতে পেরেছো। তো বুঝেছো কিনা সেটাকে চেক করার জন্য আমি তোমাদেরকে পাঁচটা এক্সারসাইজ দিচ্ছি। তোমরা ভিডিওটি পজ দিয়ে এখানে পাঁচটা এক্সারসাইজ দেখতে পাচ্ছ, এই পাঁচটা এক্সারসাইজ তোমরা সবাই করে ফেলো। আমি তোমাদের সময় দিয়ে দিচ্ছি, তোমরা পারলে কমেন্টে উত্তর বলতে পারো অ্যাজ you wish. তো কমেন্টে তোমরা উত্তর বলতে পারো অথবা তোমরা আমাকে তোমার জাস্ট খাতায় লিখে তোমরা করতে পারো। আমি তোমাকে পজ দেওয়ার সুযোগ দিচ্ছি, তোমরা ভিডিওটি পজ দাও, তারপর করা হয়ে গেল আবার প্লে করবে। আশা করি পজ দিয়েছিলে এবং তুমি এবার আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথম যে প্রশ্নটাতে বলেছে the police আর, দেখো police are investigating into the matter, তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে the police are investigating, ইনটুটা বসবে না, তোমাকে বলতে হবে ম্যাটার। পুলিশ ব্যাপারটিকে তদন্ত করছেন। তারপরে he announced for the prize, তোমাকে বলতে হবে he announced the prize. Clear? তারপর হচ্ছে তোমার I ordered for the book, তোমাকে বলতে হবে যে I ordered the book, আমি বইটি অর্ডার করেছিলাম। তারপরে যদি মনে করো একটা প্রশ্ন ছিল যে the students discussed about the matter, ছাত্রছাত্রীরা ব্যাপারটা সম্পর্কে আলোচনা করেছিল। ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা সম্পর্কে আমাদেরকে ডিসকাসের পর অ্যাবাউট প্রিপোজিশনটা বসবে না, তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে the student, ছাত্রছাত্রীরা, the students discussed the discussed it, ছাত্রছাত্রীরা এটাকে আলোচনা করেছিল। এফ নম্বর বাক্যটিতে বলেছে he resembles to his father, বলতে হবে হি রেজেম্বলস his father, তাকে তার বাবার মতো দেখায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের পাঁচটাই হয়েছে, পাঁচটাই যদি হয়ে থাকে কমেন্টে লিখতে পারো। আচ্ছা, thank you. তো এরপরে আসলে রুল নম্বর টুতে চলে যাচ্ছি। আমাদের রুল নম্বর টু হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা প্রিপোজিশনগত ভুল। আমরা অনেক সময় দেখি যে আমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তার ব্যবহৃত প্রিপোজিশনগুলো ভুল থাকে, সেই ভুল ব্যবহৃত প্রিপোজিশনকে আমাকে কারেক্ট করে কারেকশনটা মূলত করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কীভাবে কারেকশন করতে পারি দেখো সবাই, আমাদেরকে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করতে হবে। সেই অ্যাপ্রোপ্রিয়েট যে প্রিপোজিশনগুলো মুখস্থ করতে হবে আমি সেগুলো তোমাকে নিচে দিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা মুখস্থ করে নিতে পারো, লিখে নিতে পারো। দেখো যেমন প্লিজড উইথ মানে হচ্ছে ব্যক্তির উপর সন্তুষ্ট হওয়া, কোনো বস্তুর উপর সন্তুষ্ট হলে প্লিজড অ্যাট বসে। যেমন স্যাটিসফাইড উইথ মানে হচ্ছে সন্তুষ্ট হওয়া কোনো ব্যক্তির উপর, আর বস্তুর উপর সন্তুষ্ট হলে অ্যাট বসে। অনুরূপভাবে কোনো ব্যক্তির উপর বিরক্ত হলে অ্যানয়েড উইথ, কোনো বস্তুর উপর বিরক্ত হলে অ্যানয়েড অ্যাট। তারপর দেখো কোনো কোনো ব্যক্তির উপর রাগ হলে উইথ, অ্যাংরি উইথ, কোনো বস্তুর উপর রাগ হলে অ্যাংরি অ্যাট। এইম অ্যাট মানে হচ্ছে লক্ষ্য স্থির করা বা লক্ষ্য করা। অ্যাবসেন্ট ফ্রম অনুপস্থিত থাকা। রিড উইথ হচ্ছে কারো কাছে পড়া। প্রিভেন্ট ফ্রম মানে হচ্ছে তোমার প্রতিরোধ ফিরানো। রিফ্রেন ফ্রম মানে ফিরানো। তারপর হচ্ছে তোমার অ্যাবস্টেন ফ্রম ফিরানো বা রেস্ট্রেন ফ্রম ফিরানো, এটা লিখে নেই যদিও। লাফ অ্যাট মানে উপহাস করা। লুক ডাউন আপন উপহাস করা। লুক আপ ডিকশনারিতে শব্দ খোঁজা। কনসিস্ট অফ গঠিত হওয়া, এই কনসিস্টের পরে যখন ইন বসে তখন তার অর্থ নিহিত থাকা। একিউজড অফ অভিযুক্ত। কি টু মানে হচ্ছে সমাধান বা চাবিকাঠি। অন the committee মানে কমিটিতে থাকা। প্রাউড অফ গর্বিত। প্রাইড অন গর্ব করা। আর হচ্ছে ডাই ফর কোনো কিছুর জন্য মারা যাওয়া। আবার আরও কিছু আছে যেমন মনে করো ডাই অফ রোগে মারা যাওয়া, আর ডাই ফ্রম বেশি কিছু করে মারা যাওয়া। যেমন মনে করো কেউ অতিরিক্ত কাজ করে মারা গেল, কেউ অতিরিক্ত খেয়ে মারা গেল, এরকম হলে ডাই ফ্রম বসে। এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আছে এগুলো তোমাদের একটু মুখস্থ করতে হবে। আমার রুল নম্বর টু যে সূত্রটা ছিল সেটা যদি একটু আলোচনা করি, সেটা হচ্ছে অনেক সময় প্রিপোজিশন ভুল ব্যবহৃত হয়, ভুল ব্যবহৃত হয় ভুল ব্যবহৃত এ প্রিপোজিশনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। একটা নোট এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক্ষেত্রে আমরা যখন টু বাদ দিয়ে মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো করবো, সেক্ষেত্রে যখন টুকে কারেক্ট করবো অর্থাৎ টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন আমরা বসাবো, তখন আমরা জানি যে টুর পরে আইএনজি বসে না, টুর পরে ভি ওয়ান বসে, ভার্বের বেস মানে ভি প্রেজেন্ট ফর্ম বসে, মানে বেস ফর্ম যেটাকে বলা হয়, বেস ফর্মটা বসে। এখন আবার টু কারেকশন করে যখন অন্য কোনো প্রিপোজিশন বসাবো তখন কিন্তু ওই যে প্রিপোজিশন টু বদলের ফলে আমাদেরকে টুর পরে যে ভার্বটা ছিল সেই ভার্বেরও পরিবর্তন হবে, সেটা আমি দেখাচ্ছি, সেই ভার্বের আইএনজি হবে, সেটা পরে আমি দেখাচ্ছি। তোমরা আগে উদাহরণগুলো দেখো। প্রথম বাক্যটি কি দেখা লেখা আছে? আচ্ছা, প্রথম বাক্যটিতে লেখা আছে দেখো যে I am pleased to him, আমি তার উপর সন্তুষ্ট আছি। তাহলে ব্যক্তির উপর সন্তুষ্ট হলে উইথ কথাটি বসে। আমরা একটু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়েছি, মুখস্থ করতে হবে। তো I am pleased উইথ হিম না বসে তোমাকে বলতে হবে I am pleased to him, আমি তার উপর সন্তুষ্ট। ব্যক্তির উপর সন্তুষ্ট বললেই উইথ বসে। He aims to be a doctor, তো এইমসের পর টু বসে না, এইমসের পর অ্যাট বসে। তো আমরা অ্যাট বসালাম, কিন্তু এখন কথা হচ্ছে দেখো টুর পর এই যে যে টু আমরা টুর পরিবর্তে আমরা অ্যাট বসালাম, যেহেতু এইমের পর টু বসে না, এইমের পর অ্যাট বসে, ফাইন। এইম অ্যাট, এরপরে দেখো বি ভার্ব রয়েছে, টুর পরে যে বি ভার্বটা রয়েছে ওই বি ভার্বের সাথে কী হবে? আইএনজি হবে। কেন? আমরা যখন টু বাদ দিয়ে অন্য কোনো প্রিপোজিশন এখানে আনবো তখনই আমরা দেখব যে এই টুর পরে যে ভার্বটা ছিল, যেমন এখানে বি ভার্ব ছিল, এই ভার্বের সাথে কী হবে? আইএনজি যুক্ত হবে সবসময়। টু বাদ দিয়ে যখন আমরা অন্য কোনো প্রিপোজিশন আনবো, আমরা আগেও পরেও দেখবো, কিছু আরও উদাহরণ দেখবো আমরা। পাঁচ নম্বর, He was absent in the meeting, সে মিটিংয়ে অনুপস্থিত ছিল। তো অ্যাবসেন্টের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাবসেন্ট ইন নয়, অ্যাবসেন্ট ফ্রম, এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে অ্যাবসেন্ট ফ্রম মানে অনুপস্থিত। তারপর We read English to him, আমি তার কাছে, আমরা তার কাছে ইংরেজি পড়ি। তো তো কারো কাছে ইংরেজি পড়লে রিড উইথ কথাটি বসে, এটা হচ্ছে appropriate preposition, read with, read with কারো কাছে পড়া। হি প্রিভেন্টেড মি, সে আমাকে ফিরিয়েছিল, টু গো দেয়ার, সেখানে যাওয়া থেকে। তো প্রিভেন্টের জন্য সবসময় ফ্রম বসে, প্রিভেন্ট ফ্রম মানে ফিরানো। তাহলে প্রিভেন্টের পর ফ্রম বসে, ফ্রম আমরা বসালাম, কিন্তু এখানে একটা কাজ হচ্ছে ওই ওই যে দেখো টু বাদ দিয়ে যখন আমি ফ্রম বসিয়েছি তাহলে অবশ্যই মূল ভার্বের সাথে কী হবে? আইএনজি হবে। তো এখানে কারেক্ট আনসারটা হবে He prevented me to go there না বলে He prevented me from going there. Clear? আট নম্বর, Do not laugh with the poor, গরিবদের উপহাস করো না। তাহলে লাফ অ্যাট মানে উপহাস করা। Look at the word in the dictionary book, dictionary বইতে শব্দটি খোঁজো, বুকটা মূলত হবে না। আচ্ছা, তো look up the word in the dictionary, ডিকশনারিতে শব্দটি খোঁজো। তো সেক্ষেত্রে লুক অ্যাট নয়, লুক আপ। লুক আপ শব্দের অর্থ হচ্ছে মনে করো শব্দ খোঁজা। দশ, He was accused for murder, তো মুখস্থ রাখার বিষয় একিউজড অফ মানে অভিযুক্ত। He was angry upon me, সে আমার উপর রাগ হয়েছিল। তো ব্যক্তির উপর রাগ হলে এংরি উইথ কথাটি বসে। আমরা জানি কোনো ব্যক্তির উপর রাগ বা অনুরাগ যাই থাকুক না কেন উইথ বসে। He was refrain to do this, তাহলে রিফ্রেইনের জন্য ফ্রম বসে, রিফ্রেইন ফ্রম এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর এখন আমরা টু বাদ দিয়ে যখন অন্য কোনো প্রিপোজিশন বসিয়েছি তখন আমাদের প্রিপোজিশন পর ভার্বের সাথে কী হবে? আইএনজি যুক্ত হবে। তো ডু থেকে doing. Industry is the key of success, তোমরা জানো যে কির পর অফ বসে না, কির পর টু বসে, তাহলে industry is the key to success. Fourteen নম্বর বাক্যটিতে বলেছে হ্যাপিনেস কনসিস্ট অফ কন্টেন্টমেন্ট, তো কনসিস্ট অফ মানে গঠিত হওয়া, আমাদেরকে এখানে মিন করছে যে নিহিত, তো সেক্ষেত্রে কনসিস্ট ইন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখানে দেখছো এগুলো দেখো, এগুলো তো এখানে ক্লাসটা করাচ্ছি, এটা যদি তুমি লাইভ ক্লাসটা করতে পারতে সরাসরি তাহলে কিন্তু তুমি আরও ভালো বুঝতে পারতে। এর জন্য তোমার তোমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে আরও বেশি ভালো বুঝতে পারবে, কারণ এই যে আমি যেগুলো পড়াচ্ছি এর পরেই তো আমি তোমাদেরকে যদি একটা এক্সারসাইজ দেই, বা করতে দেই, তারপর তোমার কমেন্টটা নেই বা তোমার কাছ থেকে সরাসরি কমেন্ট নিয়ে আলোচনা করি, তাহলে কিন্তু তুমি বেশি বেনিফিটেড হবে। এর জন্য অনলাইন ব্যাচে ভর্তি হওয়াটা বুদ্ধিমানের কাজ। শেষ মুহূর্তে পাশ তো করতেই হবে, অনার্স সেকেন্ড ইয়ার পাস মানে তো অনেকে বলে থাকে অনার্স পাস। সো এই সাবজেক্টটাকে পাস করতে হলে তোমার ইন্টেন্সিভ কেয়ারে যদি থাকতে চাও আমার অনলাইন ব্যাচে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। আর বেশি তো টাকা নিচ্ছি না, জাস্ট অল্প কিছু টাকা তোমার কোর্স ফি, সো অবশ্যই ভর্তি হয়ে যাওয়া উচিত বলে মনে করি। এনিওয়ে, এরপর আসো রুল নম্বর থ্রিতে আমরা কিছু কিছু প্রিপোজিশন পাবো, যে প্রিপোজিশনগুলো মানে কিছু কিছু বাক্যে প্রিপোজিশন অবশ্যই দিতে হয়, কিন্তু প্রশ্নে প্রিপোজিশন উল্লেখ থাকে না বিধায় ইনকারেক্ট থাকে। যথোপযুক্ত একটি প্রিপোজিশন দিয়ে তাকে কারেকশন করতে হবে। তো এটা অত বেশি মুখস্থ করতে হয় না, সাধারণত আমরা দেখেছি তিনটি বাক্য তিনটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেই এই কারেকশনগুলো দেওয়া হয়ে থাকে। প্রথমত এডমিট অফ মানে হচ্ছে স্বীকার করা, এটা হচ্ছে তোমার একটা এডমিট অফ মানে স্বীকার করা। তো এডমিটের পর অফটা থাকে না, তোমাকে এডমিটের পর অফটা দিতে হবে। যেমন ওপেন অ্যাট, ওপেন অ্যাট মানে বই খোলা, বইয়ের পৃষ্ঠা খোলা। তাহলে এখানে আমরা ওপেনের পর দেখি যে পরীক্ষা অ্যাটটা মানে অ্যাটটা দেওয়া নেই, তো অ্যাটটা দিতে হবে। অ্যাটেন্ড টু মানে মনোনিবেশ করা। তো হচ্ছে your conduct admits no excuse, দেখো এখানে এডমিটের পর অফটা নেই, তাহলে তোমাকে এডমিটের পর অফটা দিতে হবে। ওকে, তারপর হচ্ছে ওপেন পেজ থার্টি, তাহলে ওপেন অ্যাট পেজ থার্টি। আচ্ছা ফাইন। এরপর আসো যে অ্যাটেন্ড your work, তাহলে অ্যাটেন্ড টু your work, এটা হচ্ছে আমাদের মুখস্থ রাখার বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, এই যে মনে করো যে প্রশ্নগুলো পড়লাম, আমরা অনলাইন ব্যাচে যেটা করি সেটা হচ্ছে এটার উপরই আমরা পরবর্তী দিনে কিন্তু পরীক্ষা নেই বা টেস্ট নেই, ক্লাস টেস্ট নেই, যা পড়ানো হয় তার উপর ক্লাস টেস্ট নেওয়া হয়। যদি কোনো সমস্যা থাকে সেটা প্রশ্ন করলে আবার ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেই। সো এই বিষয়গুলো অনলাইন ক্লাসেই সম্ভব। এনিওয়ে, আজকের ক্লাস আমরা এখানেই রাখবো, তবে আগামী ক্লাসে আমরা পরবর্তীগুলো আলোচনা করব। টোটাল তিরানব্বইটি বাক্য আমি তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস দিচ্ছি, এগুলো পড়লেই তোমার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে। এই সাজেশনস বইটি তোমরা অনেকেই সংগ্রহ করেছো। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তো তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা পৌঁছে দেওয়া হবে। তোমার যেখানেই যে প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে যত দূরেই বাসা হোক না কেন তোমাকে হোম ডেলিভারিতে এটা দেওয়া যেতে পারে। তো তুমি যদি এটা দ্রুততর সময়ে নিতে চাও অথবা তুমি শেষ মুহূর্তের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, এই যে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটি এস এম এস করে দাও। তুমি ব্যাচে ভর্তি হলে ব্যাচের কথা লেখো, যদি শুধু সাজেশনস নিতে চাও তাহলে শুধু সাজেশনসের কথা বলো, আর যদি ব্যাচ এবং সাজেশনস দুটোতেই ভর্তি হতে চাও তাহলে সেটাও বলো।
যারা ব্যাচ এবং সাজেশনস দুটোই নিতে চাও তাদের জন্য দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলো পাবে। পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস হয়, প্রতিদিন তোমার কমপক্ষে একটি এবং ম্যাক্সিমামে দুটো করে ক্লাস হচ্ছে। তো এই ব্যাচে তুমি ভর্তি হলে যে ফেসিলিটিগুলো পাবে, প্রতিদিন লাইভ ক্লাসগুলো পাচ্ছ, একাধিক লাইভ ক্লাস, ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ, সেখানে অনেকক্ষণ ধরে প্রায় তোমার দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি আর কি, অ্যাভারেজে দেখা যায় এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা ক্লাস হয়। তো সেই লাইভ ক্লাসগুলো করলে তুমি জাস্ট তোমার জড়তাগুলো কাটাতে পারবে এবং নিয়মিত একটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই দিচ্ছি, কিন্তু রেকর্ডেড ক্লাস তো আসলে একটু সময় লাগবে দিতে দিতে, যেহেতু রেকর্ড করতে বেশ খানিকটা সময় লাগে। বাট লাইভে কিন্তু অনেক দ্রুতভাবেই বা খুব খোলাখুলি আলোচনা করে সবগুলো শেখানো যায়। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি। এই পাঁচশো টাকা কোর্স ফিতে তুমি প্রায় তোমার কি বলে পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারছো। কেননা শেষ মুহূর্তে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিদিন দুটো দুটো ক্লাস করাতে, তো যাতে দেখা যায় তোমরা এই ক্লাসগুলো করে তোমরা তোমাদের নিজেদের কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ক্লাসগুলো যারা মিস করেছো, মানে লাইভ যদি যদি কোনোটা মিস হয়ে যায়, মিস হওয়া লাইভ ক্লাস সেভ থাকে, তো তুমি সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। তো এটা তুমি ব্যাচে ভর্তি অথবা তোমার এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অবশ্যই zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি বই অথবা তোমার ব্যাচ দুটোর জন্যই যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটি একটু যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তোমাদের কাছে এই অনুরোধটি রেখে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।